আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য আপনার কেমন যাচ্ছে?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তোমার দোয়া খুব ভালো চলছে ইনশাআল্লাহ।
খুব ভালো যাচ্ছে।
জি
এক নামে সবাই চেনে আকিব ডেইরি ফার্ম রাজ্জাক হাজী।
জি, অনেকে জানে যে আকিব ডেইরি ফার্ম সর্বোচ্চ ভালো মানের গাভী থাকে, হাই রেঞ্জের দুধের গাভী আমি সবসময় সংগ্রহ করে রাখি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকের প্রতিবেদন দেখতে পাচ্ছি অনেক গাভী নিয়ে আসছেন। এর আগে প্রোগ্রামেও দেখিয়েছিলেন কাকা তিরিশ, পঁয়ত্রিশ, আঠাশ লিটার, আটত্রিশ লিটার দুই গাভী দর্শকের দেখিয়েছেন।
জি,
তো আজকের প্রতিবেদনে সর্ব সর্বোচ্চ কত লিটার দুধ গাভী আছে?
আজকে সর্বোচ্চ পঁচিশ প্লাস আর কি আর কি।
পঁচিশ প্লাস থাকবে গ্যারান্টি সহকারে।
জি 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 ইনশাআল্লাহ, জি গ্যারান্টি সহকারে থাকবে।
আচ্ছা
আজকের গাভীগুলো সবগুলো দুই দাঁত, আট দাঁত, প্রথম রাউন্ডের গাভীগুলো বুঝছে, খুব ভালো পার্সেন্ট, হাই পার্সেন্টেজের গাভী এগুলো আমি খুবই একটু কষ্ট করে সংগ্রহ করছি।
জি, আচ্ছা আচ্ছা
গাভীগুলো দেখলে দর্শক চিনতে পারবে, আল্লাহর রহমতে খুব ভালো পার্সেন্টেজের গাভী।
জি। আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে, যারা নতুন দর্শক আপনাকে আজ ফার্স্ট দেখতেছে তাদের উদ্দেশ্যে একটু পরিচয়টা দিয়ে দিবেন,
দর্শকের উদ্দেশ্যে কথা বলবো কি, আসলে দর্শকরা যারা গাভী প্রথম যারা খামার করতেছে তাদেরকে বলবো ভালো হাই ভালো পার্সেন্টেজ দেখে দুই দাঁত এবং আট দাঁত এসব দুই প্রথম রাউন্ডের গাভীগুলো কিনলে পরে এই গাভীগুলো দিয়ে আপনি অনেক দিন খামার চালাতে পারবেন।
খামার চালাইতে পারবে।
হ্যাঁ, এই গাভীগুলো অনেকদিন টিকসই হবে, ঠিক আছে।
এক কথায় ভবিষ্যৎ হবে যে দুই দাঁত চার দাঁতের গরুগুলো দিয়ে, হ্যাঁ
জি জি হ্যাঁ, এগুলো দ্বিতীয় রাউন্ডে দুধও বাড়বে, আপনার গাভীগুলো বড় হবে, ঠিক আছে।
বড় হবে।
এগুলো অনেকদিন চিকিৎসা পড়ে। অনেকে দেখা যাচ্ছে যে আপনার কি তার দাঁত ছাড়ি বুড়া হয়ে গেছে, তা কিন্তু আপনার দুই দাঁত চার দাঁতে বলতেছে।
হুম জি জি কাকা, এগুলো দাঁত
দুধ আবার কিন্তু আপনার আট দশ লিটার আছে, কিন্তু তিরিশ প্লাসও কস।
জি
এগুলি গাভী কিন্তু সরজমিনে খামার আসতো, আসে দুধটা দোয়ান করে দেখে নিলে বা ঠকবে না কোনো সময় ইনশাল্লাহ।
ঠকবে না। কয় পিস গাভী আজ দেখাবেন?
আছে তো আট নয়টা গাভী আছে, পাঁচটা দেখাবো, এগুলো বিক্রি করা আছে, আর দুইটা গাভী আসছে কালকে, রেডি হয়নি তো সামনে প্রতিবেদন দেখাবো।
পাঁচটা। জি জি, আজকে মোটামুটি পাঁচটা দেখাবেন।
জি ইনশাল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন।
দর্শকের মধ্যে পরিচয় পরিচয় হলো আমার ফার্মের নাম হলো আকিব ডেয়ারি ফার্ম, আর নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘহাসলা গ্রাম।
জি কাকা, বেশি কথা ফার্স্টে বাড়াও না, শুনে গরুগুলো দেখাই।
চলেন যাই দেখ,
হাজী সাহেব এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বিগ বডির গাভী, সাদা কালো রঙের, সাদার অংশ বেশি আছে। হাজী সাহেব এটা কি জাতের গাভী নিয়ে আসছে?
এটা একটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এই গাভীর এখনো দাঁত হয়নি, গাভীটার এখনো, হ্যাঁ দাঁত ফালায়নি এখন।
গাভীটা দাঁতে কয়টা আছে হাজী সাহেব? ও দাঁত, ও দাঁতে তো অনেক বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি আমরা।
খুব হাই বডির গাভী, দেখেন না ছয় পাঁচ ছয় লম্বাই হবে না, চামচ উচার দেখেন গাভী, আর গলা দেন চিকন কত, আর লম্বা, পিছন সাইডটা ভারী, সামনের সাইডটা একদম চিকন।
জি জি, আচ্ছা, একদমই চিকন। জি জি, এটা পুরোপুরি দর্শকদের দেখাই আমরা।
আর এই গাভীটা আলহামদুলিল্লাহ দেখেন বানগুলা দেখেন কত সুন্দর, দাদা পেন্সিল বানানো কলম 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 বানানোর মতন বান।
জি
আর এখানে গাভীটার উলানের উপর দিয়ে দেন দুধের রক ভাসতে, তার এই ভ্যানগুলা দেখেন সব হাই রেঞ্জের দুধের গাভী, বুঝছেন।
জি জি জি, হাই রেঞ্জে দুধের গাভী।
আর এই গোবরে এক পিক আপ ভরে যাবে, দেখেন কত বডির বড় গরু, হাই বডির গরু, বুঝছেন?
আচ্ছা, অনেক বড় বড় গাভী। উলান পালানো তো হাজী সাহেব অনেক উলান পালান আছে দেখতে পাচ্ছেন।
এটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন ধরেন তেইশ চব্বিশের দুধ পাচ্ছি আমি, বুঝছেন?
এখনই তেইশ চব্বিশ পাচ্ছেন আপনি।
হ্যাঁ, বাছুরের বয়স ছয় দিন, বুঝছেন?
জি, বাচ্চারা একটু দর্শকদের দেখাই দেই আমরা।
এই সার বাচ্চা ছয় দিন হলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ছয় দিনে ষাঁড় বাচ্চা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ধার বানা শুদ্ধ দেখা দেন দর্শকের।
দেখা দেন দেখি দর্শকরা দেখেন, যেদিক সেদিক দিয়ে লাগাবেন কোনো লাথি কি কোনো কিছু।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এখানে উল্টা বাজি লাগান তা দেখেন, এই দেখেন, এই দেখেন বানগুলো এত সুন্দর নরম দোকানে দেখেন, এই দেন দর্শক বানও দেখা দেন, সাইডে বানে দেন ক্লিয়ার দেখা দেন, ঠিক আছে?
জি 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 দর্শক মাস জি জি মাশাআল্লাহ, খুব সুন্দর ক্লিয়ার আছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এই দেখেন, ঠিক আছে? এই দেন একটা দুটি তিনটি, এই দেন সাইডে দেখেন,
জি আচ্ছা, তার মানে এইসব গাভী মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে।
যে কোন লোক দোয়ার পর যে কোন লোক পালতে পারে আল্লাহর রহমতে, বুঝছেন?
আচ্ছা হাজী সাহেব, এই গাভীটার দুধের গ্যারান্টি একদম জেনুইন কত লিটার থাকবে সারা বাংলাদেশ?
নিঃসন্দেহে এ পঁচিশ পেলা দুধ পাবি সারা বাংলাদেশ, পঁচিশ প্লাস আল্লাহ আল্লাহর রহমতে গ্যারান্টি থাকবে, বুঝছেন?
আর আপনি তো সবসময় হাই রেঞ্জের গাভী দেখিয়ে থাকেন, তো আজকেও দেখাচ্ছিলেন পঁচিশ প্লাস দুধের গাভী খামারে এসে।
জি, প্রথম রাউন্ডে গরু তার গাভিটা দাঁত দিয়ে হয়নি, সামনে বেনে গরু আল্লাহর রহমতে দাদা পঁয়ত্রিশ প্লাস দুধ হয়, বুঝছেন?
আচ্ছা, একটু হাঁটায় দর্শকের দেখায় দেন।
আর কালারটা দেখেন, অরিজিনাল রেড কাপ কালার।
জি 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 উলান, জি উলান পালানের যে গেট আপ মাশাআল্লাহ খুব সুন্দর।
এই স্যার গরু কত বড় দেখেছেন? তাহলে এই গরুগুলো সামনে পেলে কি হবে?
জি
এই গরুগুলো খামার করলে দর্শক কখন ঠকবে না।
জি কখনো ঠকবে না মাশাআল্লাহ। এক
আর এই গরু দশ বছর বাদে এই গরু সামনে পেলে আল্লাহর রহমতে চার লাখ টাকার গরু হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, চার লক্ষ টাকা প্রথম দ্বিতীয় বেনে হবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়নি কিন্তু।
এটা তো প্রথম, এটা তো প্রথমবারের মতো বাচ্চা, অদাতেই প্রথমবারের মতো বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, যে খামারে আসবে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ আল্লাহর রহমতে নিতে পারো। গোটা দাঁত দেখা দেন দর্শক কমেন্টে যে আমার এত বড় গরু দাঁতই হয়নি, দর্শক দেখা দেন, সরজম দেখা দেখেন দাঁত আছে,
জি অদাতে গাভী দাঁত হয় না, হ্যাঁ দাঁতটা ধরে দেখাইলে ভালো হয়। দেখি দাঁত ধরেন। না না অদাঁত, একদম অদাঁত, জেনুইন অদাঁত মাশাআল্লাহ।
তাহলে কি গরু চিন্তা করে যান আল্লাহর রহমতে দেখেন এক পিক আপ এখনই ভরে যাবে, ঠিক আছে?
জি জি মাশাআল্লাহ। হাজী সাহেব, এই গোটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকার দাম চাচ্ছে।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
এখন পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে, সাথে সুন্দর বকনা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে।
জি জি, সার বাচ্চা এটা, যে কোনো ভাই আসবে আমার খামার দুই বেলা দুধ দহন করে দেখে নিবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, দুই বেলা দুই তিন দিন দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে।
হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা
দে চার লাখ টাকা চাইবে অন্য ফার্ম হলে, দেখেন কি বোর্ডের কি কালার, পুরো দেব দেন পশমটা দেন মনে আছে মাসি এরকম বসে মাসি পিসি পড়ে যাবে, দেখছেন এত তেল তেল করতেছে, খুব পার্সেন্টেজের গরু, বুঝছেন?
জি জি আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। জি জি মানে এত তেল তেল করতেছে মাশাআল্লাহ।
এসব হাই পার্সেন্টেজের গরু, এটা খামার করলে পর খামারে গেলে এসব গাভী দেখলে আপনার মন ভরে যাবে।
জি জি আচ্ছা, দর্শক ভাই বোনেরা খামারে এসে দু চার দিন থেকে যাচাই বাছাই করে।
হ্যাঁ দর্শক আরো পাঁচজন দেখলে কবে যে না গাভী দিয়ে খামার করবে, বুঝছেন?
জি
এসব গাভী দিয়ে খামার করলে দর্শক কখন ঠকবে না।
হাজী সাহেব, এই গাভীটা সাইড করে দেন, চলেন পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখে,
হাজী সাহেব দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন। এ কি গাভী নিয়ে আসছেন আবার দেখতে পাচ্ছি, সব করে হাই হাই কোয়ালিটি গাভী নিয়ে আসছেন।
সব হাই বডির গাভী, বুঝছেন? আর হাই রেঞ্জের গাভী,
আচ্ছা, এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
এটা উলান পালান হাজী সাহেব, এতে কি উলান পালান আসছে? এটা সম্পূর্ণ দুধের।
সম্পূর্ণ বললাম দুধের, দুধের ভ্যানগুলো দেখেন, এগুলো দাঁত হয়েছে, এটা দুই দাঁত কেবল ফালা আছে, দুইটা দাঁত হয়েছে, বুঝছেন?
আচ্ছা, সবে মাত্র দুই দাঁত হয়েছে।
আর বানগুলা দেখেন কি বানের বান, দেখেছেন?
জি, এমনি উলান পানে হাত দিতে দেয় তো?
হ্যাঁ সব ঠান্ডায় পানের নিচে পেটের নিচে বসে থাকবি। এ দেখেন দেখা দিচ্ছে বান, এ দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, পিছনে কি উলান পালান দর্শকরা দেখতে পাচ্ছেন।
এসব গরু আমার প্রত্যেকটা গরু পেটেতে বসতে দোয়াবি বাবু, বুঝছেন?
জি জি জি, প্রত্যেকটা গাভী আপনি দেখে শুনে নিয়ে আসেন।
স্বাধীন কাক দেখেন। হ্যাঁ, দুই দাঁতের গাবি, আর এসব গরু হাই রেঞ্জের দুধের গাবি, দশ বছর খামাই খাবে সেই গরু নিয়ে আসি। এবার খামার খামার উপযোগী কোন গাবি দর্শক দেখলে বুঝবি যে এই গরু দিয়ে খামার করলে দশ বছর কামাই খেতে হবে, ঠিক আছে?
জি জি জি
কি বডি দেখেন, ছয় সাত হাত লম্বা না?
জি অবশ্যই অনেক বড় বডির একটা গাভী, আর বিশেষ করে যে উলান পালান।
দর্শক দেখান, খামার কোন গরু দিয়ে করতে দেখেন, দুইটা দাঁত কেবল ফালা আছে, ওটা দাঁত ফালাইছিল, এটা দাঁত ফালা আছে, দুই দাঁত, বুঝছেন?
জি জি মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন।
নাভি কম্বল আছে গোটা দেখেন তো, আর কান ছিল যেন কোরিয়ান পার্সের গরু, বুঝছেন?
না একদম কোনো লাভই কম বললে। জি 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 দর্শকরা
আর বিগ বডি, এসব গরু আপনার এক পিক আপ ভরে যাবে এক এক গরু, সামনে বেনে এ পাঁচ লাখ ছয় লাখ টাকা দামের গরু এক একটা গরু হবে।
জি। সাথে কি বাচ্চা আছে কাকা?
এটা ষাঁড় বাচ্চা, এটা বাছুরা ছয় দিন বয়স, বুঝছেন?
এটা ষাঁড় বাচ্চা না? জি,
এটা দুধ আমি চব্বিশটা পাচ্ছি দুই বেলায়, এ পঁচিশ ছাব্বিশ লিটার আরামে পাওয়া যাবে আশা করা যায় আল্লাহর রহমতে, বুঝছেন?
দুই বেলায় চব্বিশ লিটার দুধ পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, একটু হাঁটায় গাভীটা দেখায় দেন, একটু হাঁটান, সামনের দিকে হাঁটান।
আস্তে আস্তে হাঁটার দেখে হ্যাঁ দেখেন, দেখেন কি গরু, সম্পূর্ণ দুধ, একবার দোয়া দেবে একশো টাকা থাকবে না, সিটি হয়ে যাবে, বুঝছেন?
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন কি উলান পালান আসছে। জি জি জি
ঠিক আছে, গরু মাছ আঁকি দেখেন ডান অরিজিনাল, নেসটা কত চিকন দেখেছেন?
জি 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 কাকা, এই গাভীটা দুধের গ্যারান্টিটা কেমন থাকবে সারা বাংলাদেশ?
পার্সেন্টেজ গরু কাক হয়, এ পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে সব গরু।
পঁচিশ প্লাস, যে দর্শকই আসুক পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে।
জি হ্যাঁ, প্রথম রাউন্ডে গরু তো, দ্বিতীয় রাউন্ডে এসব গরু আবার তিরিশ প্লাস সব গরু, প্রত্যেকটা গরু পাবে আল্লাহর রহমতে।
জি
খামার করবে এসব গাবে দিয়ে আল্লাহর রহমতে কখন ঠকবে না, দুইটা করে দাঁত, খামার উপযোগী গাবে এগুলো, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা, এক কথা এখন নিলে পঁচিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ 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 জি ইনশাআল্লাহ।
দাঁড় করে একটু ভালো করে দেখায় দর্শকদের।
ঠেকা ঠেকা দেখা দর্শক দেখা ভালো করে দেখছেন কি দেন তো, কোনো নাভি কম্বল আছে গরুর?
দর্শকরা দেখতেই পাচ্ছেন কি রেঞ্জের একটা গাভী।
আর লম্বা কত দেখেন তো, একবারে সে হাড় গলা একবারে উটের মতো, দেখেছেন?
না কোনো জি জি কোনো লাভই কম বললাই না। জি জি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী, যে দর্শকই আসুক।
গরু এসব করতে খামার করলে পরে খামারে গেলে গরু দেখলে মনটা ভরে যাবে, আর দর্শক দেখলে আর পাঁচজন দেখলে কবে যে না বেচারে গরু দিয়ে খামার করা, ঠিক আছে?
জি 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 মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা জি জি জি। আর এই যে উলান পালান পিছনের দিক ঠেলে বের হয়ে আসছে কিন্তু সব সম্পূর্ণ দুধের উলান।
এসব দুধের দোয়া দেবেন একবার চিটি হয়ে যাবে, বুঝছেন? জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন দুই নাম্বার গাভীটার?
এটা দাম স্যার তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি,
দাম দরের সুযোগ থাকবে।
যে হালকা কিছু কম বেশি করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তিন লক্ষ পঁচিশ হাজারে পঁচিশ লিটার দুধ, সাথে বাচ্চা আছে, দাম দরের সুযোগ অবশ্যই সীমিত কিছু করতে পারবে।
এগুলো দেন তো খালি গাড়িটার দাম আড়াই লাখ লাখ, কি বডির গরু দেন তো, তেরো মন চোদ্দ মন ওজনই আছে, কি বডির গরু আর কি দেন তো।
জি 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 জি। আবার উলান পালান কি আসছে। আচ্ছা
পাহাড়ের দুটি গরু যদি একসঙ্গে নেয় কোনো ভাই, ওইটা আধ দাঁত এটা দুই দাঁত, তার জন্য খুবই পারফেক্ট হবে, বুঝছেন?
জি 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 খুবই ভালো হবে। আচ্ছা আচ্ছা
এসব গরু দশ বছর পালতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, দশ বছর পাইলে লালন পালন করে নিতে পারবে।
ঘোরা নিয়ে আস। হ্যাঁ, এসব তুই খামার করবি, খামার অনেকদিন টিকসই হবে।
জি
আর এরকম হাই রেঞ্জের দুধ দিয়ে খামার করতে, বুঝছেন?
জি জি হাজির জি আচ্ছা, হাজির সাহেব সাইড করে দেন, চলেন পরবর্তী তিন নাম্বার দেখাই।
কি পার্সেন্টের গরু দেখছেন? আর বানগুলা কত সুন্দর, কলম বানের মতন বান। চলে যায়।
সিরিয়াল নাম্বার তিন, হাজির সাহেব আরো একটা গাভী নিয়ে আসছিলেন সাদা কালো রঙের বিক উলানের। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলেস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী।
জি জি জি, সম্পূর্ণ বললাম দুধ দোয়া দেবেন এক লিটার পালানো থাকবে না, একবার সিটি হয়ে যাবে।
এটা কি উলান পালান দেখতে পাচ্ছি কাকা? সম্পূর্ণ দুধের উলান।
হ্যাঁ, সম্পূর্ণ বললাম দুধের,
কি উলান পালান আসছে দর্শকরা দেখেন, মানে আজকের প্রতিবেদনে সেরা কিছু গাভী দেখাচ্ছেন।
সব হাই রেঞ্জের দুধের গাভী। আর দেন নাভি কম্বল নাই, জার্সি ফ্রিজিয়ান কানে দেন কত কানটা সিক, কান ছোট ছোট দেখছেন, গলা সিক, নাভি কম্বল কিচ্ছু নাই।
জি
দুধের ফ্যানগুলো প্যাট নিচে দেখান, বান সেটা দর্শক দেখান যে গরু এগুলো দেখলে দর্শক চিনতে পারবে।
জি আচ্ছা, আচ্ছা,
গরু চেনার বৈশিষ্ট্য এগুলো দেখলে তার মাথাটা কত চিকন, দুধ হওয়ার গরুর বৈশিষ্ট্য এগুলো থাকছে, ঠিক আছে।
মাজারা অনেক চিকন। আচ্ছা, গাভীটার সাথে কি বাচ্চা আছে কাকা?
এটা সার বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
জি, বাছুর বাচ্চা নয় দিন।
এই ষাঁড় বাচ্চারা বয়স আজকে নয় দিন।
জি
নয় দিনে দুধ পরিপূর্ণ চলে আসছে কাকা।
হ্যাঁ, এখন যে ভাই লিখ বিশ প্লাস দুধ দোয়ান করে দেখে নিবে, বুঝছেন?
যে দর্শক নিক বিশ প্লাস দুধ দহন করে নিতে পারবে।
এই দেখ, এই দেখ, হ্যাঁ এই দেখ খেয়ালের মতো, এই দেখ প্রত্যেকটা গাছ, বুঝছেন?
আপনি চারটা বাটি তো টান দিয়ে দেখাই দিচ্ছেন। জি
এই দেখ সব গাভীর এদের, এই দেখ, ঠিক আছে।
জি
এই দেখ
মাশাআল্লাহ।
সব হাই রেঞ্জের দুধের গরু, বুঝছেন?
এক কথা আজকে সব কটা গাভী হাই হাই রেঞ্জের গাভী,
হ্যাঁ, এসব গরু চামচুচা দেখেন, দেখেন চামচুচা একবারে চিকন, একবার পাতলা, আর পিছন সামনের সাইডে চিকন, পিছন সাইডে একবার ভারী, বুঝছেন?
একদম পাতলা মাশাআল্লাহ।
সব হাই রেঞ্জের দুধের গরু।
হাই রেঞ্জের দুধের গাভী।
পাঁচ সাইড করো, হ্যাঁ একটু হাঁটা দেখেন দর্শক, বুঝছেন?
দর্শক দর্শক ভাই বোনেরা এসে দেখে শুনে এখন যেরকম আছে এই অবস্থায় নিলে দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
দেখেন দুধের বিশ প্লাস।
বিশ প্লাস।
জি, এ গরু বাইশ তেইশ লিটার দুধ আসবে, তো বিশ প্লাস গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, বিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দোয়া দেবেন একশো টাকা থাকবে না।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন বিশ।
সকালে যে কোনো ভাই আসবে একটা তেরো লিটার চোদ্দ লিটার দুধ দোয়ালে, বুঝছেন?
আচ্ছা, গাভীটা অনেক বড় সড়ো গাভী। দর্শকদের উড়ান প্লান একটু দেখায় দেয় এই সাইড থেকে।
জি জানতে যা, এসব গরু হাই রেছে দুধের গরু, বুঝছেন?
দর্শক ভাই বোনেরা খামারে আসবে, দু চার দিন থাকবে, যাচাই বাছাই।
এসব গরু খামার করে দশ বছর পালি খাবে, একবারে ছোট মোটো সংসার একটা গরু তাহলে কিছু করা লাগবে না, দুধ বেশি সংসার চলে, বুঝছেন?
মা মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছিলেন?
এবার এবারে
দামটা কেমন চাচ্ছিলেন?
যে ভাই লেখ এগুলোর দাম হলো দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ঘুরান গরুটা, ঘুরানোর দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে দুধের গ্যারান্টি থাকবে বিশ প্লাস।
বিশ প্লাস। জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার বিশ।
জি, হাই রেঞ্জের দুধের গরু। দেখেন এই গরুর দাম থাকবে অন্য খামারের তিন লাখ, বুঝছেন?
জি, আজকে এই গাভীটা একদম
দুধ কোনো করে দেখলে দর্শক পালান দেখলে বুঝবেন, দেখছেন?
আজকে এই গাভীটার দাম একদমই কম করে দিচ্ছেন।
হ্যাঁ, অল্প লাভে বেশি, অল্প লাভ হলে অল্প লাভ বেশি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এক কথায় লাভ করবেন কম, সেল করবেন বেশি।
যেরকম পড়তায় কিনা পড়তায় দিতে, বুঝছেন? আস্তে হাঁটা সেল বেশি, বুঝছেন?
দর্শক ভাই
দেখেন প্রতিবেদন করলে গত সপ্তাহে আছে একটা গরু,
না, সব নতুন গরু নিয়ে আসছেন।
আর দুধ দেবে সারা সাথে কিছু ভাই আছে বায়না না দিয়ে আছে, এসে কথা গরু কম গরু বেচা চলে গেছে, বুঝছেন না?
জি ভাই, আচ্ছা,
আমার গরু প্রতিবেদন সারার সাথে সাথে ক্লিয়ার।
বিক্রি হয়ে যায়।
জি
হাজি সাহেব সাইড করে দেন, চলেন পরবর্তী চার নাম্বার দেখাই।
চলেন যায়।
সিরিয়াল নাম্বার চার। হাজি সাহেব আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বিগ বডি গাভী। হাজি সাহেব এসব গাভী মিলান কিভাবে? এসব গাভী
এসব ঘরে বাইরে থেকে আনা, বুঝলেন? এসব গরু দেখলি দর্শক বুঝবেন। এসব গাভি বাংলাদেশে কটা লোক দেন দেন তো, দাঁত কাল দুটা দাঁত ফালা জায়গা দেখেন, হ্যাঁ একবার মানে জাপান টরির মতো পাতলা, কারণ নাম আছে দাঁতই হয়েছিল না, কেউ দুটা দাঁত ফালা আছে প্রথম রাউন্ডের গাভি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, এ কি উলান পালান। আচ্ছা জি জি জি, সবে মাত্র দুই দাঁত, বা দুই দাঁতের বিগ বডির একটা গাভী।
হাই পার্সেন্টের গাভি দেখেন, গাভিটা কত শান্ত দেখেছেন, বাঞ্চাটা দেখেন কত সুন্দর, কেবল ওনার নাম আসছে, বুঝছেন? কেবল ওনার ইডালেছি, হ্যাঁ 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 নাম আসছে, বুঝছেন?
জি জি জি, আচ্ছা, উলানের একটা নিচ্ছে। গাভীটার বাচ্চা দেওয়ার সময় এখনো কতদিন আছে এই গাভীটার?
এখনো পনেরো ষোলো দিন টাইম আছে, বুঝছেন?
এখনো পনেরো থেকে ষোলো দিনের মতো সময় আছে।
হ্যাঁ, সামনের সাইডটা দেখেন চিকন, পিছন সাইডটা ভারী, গরুটা লম্বা কত তাই দেখেন, কি লম্বা গায়ে দেখছেন?
জি জি, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী।
এসব গরু পাহাড়ের মতন সব সামনে বেরিয়ে যায়।
জি জি জি
এই বেরিয়ে দেন এক পিক আপ করে ভরে যাবে এক একটা গরু, দুই দাঁতের গরু কি পার্সেন্ট। আর ছাপাটা দেখেন তো অরিজিনাল ডানো ছাপা।
জি জি জি, মানে সাপটা মানে পিনটাই একটা আনকমন পিন।
এসব গাভিতে খামার করলে গরু দেখলে, হ্যাঁ আর দেখেন গায়ে হাতের মানে হাত পিছলে যাবে,
এত মানে তেল তেল করতেছে গরুগুলো মাশাআল্লাহ, খুব সুন্দর।
এত তেল তেল করতে এসব গরু, বুঝছেন? খুব পার্সেন্টেজের গরু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা সময় এখনো কতদিন আছে হাজী সাহেব?
এ পনেরো ষোলো দিন টাইম আছে।
এখনো পনেরো থেকে ষোলো দিনের মতো সময় আছে।
হ্যাঁ জি, তাহলে নামাজ উলানেই দেখেন, দেখেছেন উলানে কি ঢিলা জায়গা, প্রথম বাচ্চা দিবে দুইটা গরু, দেখেছেন দুই দাঁতের গাবি, তাহলে গরু কি উলান হবে না, উলানে কেবল গা ই ডালেছে, হাঁটা দেখেন।
এই অবস্থা। জি মাশাআল্লাহ। হাজী সাহেব, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই স্যার এসব গরু সামনে চার লাখের উপর যে কোনো লোক কিনা লাগবে, বুঝছেন?
জি জি, যে উলান পালান আসতেছে, যে জি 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 যে র্যাক আসতেছে, দর্শকরা ভালো করে দেখলে বুঝতে পারবে গোটা ধারণা।
কেউ দাঁত দিয়ে কেউ উলানের একটা ড্রেস কেউ নাম আছে, বুঝছেন? হ্যাঁ, অরিজিনাল হান্ড্রেড জাত কাক দর্শক দেখলে আমার ভিডিও দেখলে চিনতে পারবে কোনগুলো হান্ড্রেড গরু, আমার প্রতিবেদন ভিডিও দেখলে চিনতে পারবে।
জি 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 দেখলে বুঝতে পারবে। যে দর্শক আসুক খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
এখানে দাঁড় করান দামটা হাজী সাহেব একটু ছোট, দামটা কত বলে দিছিলেন?
হ্যাঁ গা, এ তিন লাখ পনেরো হাজার টাকা দাম নেবো, ফিক্সড রেট।
তিন লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড রেট, দাম দরের সুযোগ থাকবে।
হ্যাঁ ফিক্সড রেট কিন্তু, বুঝছেন? হ্যাঁ, এ হালকা কিছু সম্মান করবো, অল্প কিছু দুই এক হাজারের দিকে দিকে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, হালকা কিছু সম্মানই করে দুই এক হাজার।
এ গরু চার লাখের গরু তো, বুঝলেন? এই খালি বকরের দাম আড়াই লাখ টাকা, দেখেন কোন লোক দিতে পারবে দাম না থাকলে, এসব দাঁত পার্সেন্ট হাই পার্সেন্টেজের গরু, বুঝছেন?
জি হাই পার্সেন্টের, আর যে উলান পালান দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, উলানটা তো কেবল কেবল ঠোস লেছে, নাম আসছে, বুঝছেন না?
জি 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 দর্শক ভাই বোনেরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
উলানটার নামবে আস্তে আস্তে আরো। জি ইনশাল্লাহ। যা
হাজী সাহেব এই গাভীটা সাইড করে দেন, তাহলে পাঁচ নাম্বারটা দর্শকদের দেখাই।
চলেন যাই।
হাজী সাহেব পাঁচ নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আরো একটা কালো রঙের, এটাও বিগ বডির গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা আপনার মসি অস্ট্রেলিয়া গাবি।
মহিষে অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি,
আচ্ছা, গাভীর বয়স কেমন?
এটা ছয়টা দাঁত, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি,
সাথে কি বাচ্চা কাকা এটার?
এটা ষাঁড় বাচ্চা হয়েছে
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চা বয়স কতক্ষণ হয়েছে?
আজকে রাতে বাচ্চা দেবো ভোরে,
আজকে রাতে কয় ঘন্টা বাচ্চা বয়স হয়েছে?
ঘন্টা তিনেক হয়েছে, তিন সাড়ে তিন ঘন্টা ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
জি আচ্ছা, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো বাচ্চাটার বয়স, একদম ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যে কিছুক্ষণ আগে পড়ে গেল,
হাগা দুধ টানতেছেন কাকা?
একবার টানেছে আবার টানতে হবে। এগুলো আল্লাহর রহমতে পঁচিশ প্লাস দুধ থাকবে। কি উলান পালান দেখেছেন তো, টান টানার পরও কি তলা ফলানো হয়েছে।
জি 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর না কাকা?
জি জি জি,
আচ্ছা, গ্যারান্টিটা দুধের কেমন থাকবে? আপনাদের সবসময় গ্যারান্টি সহকারে।
এটা আশা আশা করি আল্লাহর রহমতে পঁচিশ প্লাস থাকবে।
আচ্ছা, আশা করা যাচ্ছে পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি জি,
যে দর্শকই আসুক পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
দুধ দোয়ান করে দেখে নিতে পারবে। হ্যাঁ, এটা দুই লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছে।
দামটা কেমন চাচ্ছেন হাজী সাহেব? দুই লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিছু কম বেশ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
দাম দরের সুযোগ থাকবে। আচ্ছা, কিছুটা কম বেশ করে আপনার কাছ থেকে গরুটা নিতে পারবে দুই লক্ষ আশি হাজারে।
জি জি জি, এ পঁচিশ প্লাস দুধ থাকবে।
দুধের গ্যারান্টি থাকবে কাকা পঁচিশ প্লাস। দাম চাইছেন দুই লক্ষ আশি, কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, দাম দর করে নেবে, দাম দর।
আচ্ছা আচ্ছা, তো।